সামনের শিবরাত্রি আগামী 26 তারিখ। এই শিবরাত্রিতে বাবা সদাশিবের যে লিঙ্গ মূর্তি আছে, সেই লিঙ্গের মধ্যে আমরা যে জল ঢালব এবং সেখানে যে আমরা বিভিন্ন চন্দন, অগরু, ঘি, মধু এগুলো যে আমরা লেপন করব, সেই শিবরাত্রি সম্পর্কে সেই যে লিঙ্গার্চনা, সেই লিঙ্গার্চনা কিভাবে করতে হবে তা আমাদের এই লিঙ্গাষ্টকম স্তোত্রের মধ্যে সম্পূর্ণ পরিষ্কারভাবে বলা আছে। আমরা আজকে জানতে চলেছি যে কিভাবে এই সদাশিবের যে লিঙ্গ সেটা কিভাবে পুজো করতে হবে এবং শিবরাত্রিতে কোন মানসিকতা কীভাবে আমরা পুজো করব। আসুন চলে আসি সেখানে। ব্রহ্মা মুরারি সমর্চিতলিঙ্গं নির্মলভাসিত শোভিতলিঙ্গं জন্ম দুঃখ বিনাশকলিঙ্গं তৎ প্রণমামি সদাশিবলিঙ্গं। দেবমুনির্পবর্চিতলিঙ্গं কামদহं করুণাকরলিঙ্গं রাবণদর্পবিনাশনলিঙ্গं তৎ প্রণমামি সদাশিবলিঙ্গं। সর্বসুগন্ধিসুলেপিতলিঙ্গं বুদ্ধিবিবর্ধনকারণলিঙ্গं সিদ্ধসুরাসুরবন্দিতলিঙ্গं তৎ প্রণমামি সদাশিবলিঙ্গं। কনকমহামণিভূষিতলিঙ্গं ফণিপতিবেষ্টিতশোভিতলিঙ্গं দক্ষসুযজ্ঞ বিনাশনলিঙ্গं তৎ প্রণমামি সদাশিবলিঙ্গं। কুঙ্কুমচন্দনলেপতিলিঙ্গं পঙ্কজচন্দনসুশোভিতলিঙ্গं সঞ্চিতপাপবিনাশনলিঙ্গं তৎ প্রণমামি সদাশিবলিঙ্গं। দেবগণচর্চিতসেবিতলিঙ্গं ভার্ভৈ ভক্তিবিরেব চ লিঙ্গं নিদকরকোটিবিভাকরলিঙ্গं তৎ প্রণমামি সদাশিবলিঙ্গं। অষ্টদলপরিরাজিতলিঙ্গं সর্বসমুদ্ভবকারণলিঙ্গं অষ্টদিগেশ্বরসেবিতলিঙ্গं তৎ প্রণমামি সদাশিবলিঙ্গं। সুরগুরুসুরবরপূজিতলিঙ্গं সুরবনকৌসুমসমর্চিতলিঙ্গं পরমগতিদ পরাত্মকলিঙ্গং তৎ প্রণমামি সদাশিবলিঙ্গম। লিঙ্গাষ্টকমেদং পুণ্যং যঃ পঠচ্ছিবঃ সন্নিধঃ শিবলোকবাপ্নোতি শিবেন সহ মোদতে। এই শিবাষ্টক স্তোত্রমে বলা হলো, ব্রহ্মা বিষ্ণু দেবগণ যে শিবলিঙ্গের অর্চনা করেন, যে শিবলিঙ্গ নির্মল দীপ্তিতে শোভিত এবং যিনি জন্মজনিত সমস্ত দুঃখের বিনাশক, সেই সদা শিবলিঙ্গকে আমি প্রণাম করি। দেবেন্দ্র এবং মুনিগন্দ্র যে শিবলিঙ্গের অর্চনা করেন, যিনি কামদেবের ভস্মকারক এবং করুণার আকর এবং রাবণের দর্প বিনাশন, সেই সদা শিবলিঙ্গকে আমি প্রণাম করি। যে শিবলিঙ্গ সর্বপ্রকার সুগন্ধ দ্রব্যে বিলেপিত হন, যিনি বুদ্ধি বিবর্ধনকারী এবং সমস্ত সিদ্ধ সুরাসুর পূজিত, সেই সদা শিবলিঙ্গকে আমি প্রণাম করি। যে শিবলিঙ্গ সুবর্ণ মহারত্নে ভূষিত, যে শিবলিঙ্গ ফণীন্দ্র বেষ্টিত হয়ে শোভা ধারণ করেন, যিনি দক্ষযজ্ঞ বিনাশ করেছেন, সেই সদা শিবলিঙ্গকে আমি প্রণাম করি। যে শিবলিঙ্গ কুঙ্কুম চন্দনে বিলেপিত হয়, যিনি পত্রে মালায় সুশোভিত হয়, যে শিবলিঙ্গ সঞ্চিত পাপরাশি বিনাশ করেন, সেই সদা শিবলিঙ্গকে আমি প্রণাম করি। দেবগণ যে শিবলিঙ্গকে সেবা অর্চনা করেন, বিশুদ্ধ ভাব ও ভক্তিতে যার পূজা হয়, সেই কোটি সূর্য সম দীপ্তিমান সদাশিবলিঙ্গকে আমি প্রণাম করি। যে শিবলিঙ্গ অষ্টদল পদ্ম পরিশোভিত, যিনি সকলের উৎপত্তির কারণ, যিনি অষ্টপ্রকার দারিদ্র্য নাশ করেন, সেই সদা শিবলিঙ্গকে আমি প্রণাম করি। দেবগুরু বৃহস্পতি ও ইন্দ্র যে শিবলিঙ্গের পূজা করেন, নন্দবন কুসুমে যার অর্চনা হয়, যিনি শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ পরমাত্মা স্বরূপ, সেই সদা শিবলিঙ্গকে আমি প্রণাম করি। এই পবিত্র লিঙ্গাষ্টক স্তোত্র যে ব্যক্তি শিব সন্নিধানে পাঠ করেন, অর্থাৎ শিবের সম্মুখে পাঠ করেন, তিনি শিবলোক প্রাপ্ত হয়ে শিব সাথে বিরাজ করেন। আমাদের মহাশিবরাত্রির দিন আমরা খুব নিয়ম ভরে উপোস থেকে গঙ্গায় স্নান করে আমরা এই লিঙ্গার্চনা করব। তাই এই লিঙ্গাষ্টকমে কীভাবে বলা হলো, কীভাবে সেবিত হয় লিঙ্গ, সেইটা আমরা আজকে জানতে পারলাম। এইরকম শিবরাত্রি উপলক্ষে শিব বাবার নানা মহিমা এবং তার লিঙ্গ চর্চা এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কোথায় আছে, কীভাবে সেগুলো লিঙ্গার্চিত হয় এবং শিব বাবার নানা রকম ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করবেন। বলাই বাহুল্য, যারা শিবভক্ত আছেন, শিব বাবাকে পূজা করেন, শিব বাবাই তাদের কাছে সমস্ত কিছু, বিশেষ করে তাদের কাছে আপনারা আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে পৌঁছে দিন, তাতেই আমি সন্তুষ্ট থাকব। কারোর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানেই রাখলাম। আপনারা সকলে শিব বাবার আশীর্বাদে ভালো থাকুন, এই কামনা করেই শেষ করছি।